দেবীপুর, যেখানে সকাল শুরু হতো মঙ্গল শঙ্খের মধুর ধ্বনিতে, আর সন্ধ্যা হতো মিষ্টি আজানের সুরে, যেখানে বহিত নির্মল বিশুদ্ধ বাতাস, ছিল পারস্পরিক ভ্রাতৃত্বে ভরা নিবিড় সম্পর্ক, ঘরে ঘরে হতো দেবদেবীর পূজার্চনা। আমার শৈশব কৈশোর এখানকার মাটি মেখেই বড় হয়ে ওঠা। মমতা ভালোবাসায় ভরা দেবীপুর গড়ে তুলেছে এখানকার সহজ সরল মানুষ। এর নেপথ্যে যার অনেক বড় অবদান, তিনি জনদরদি, সমাজসেবী, উন্নয়নের কারিগর। কিন্তু সেই দেবীপুর রাজ্য হয়ে উঠেছে সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্বর্গরাজ্য, যেখানে সকাল শুরু হয় বোমার গুলির আওয়াজে, বাতাসে বারুদের গন্ধ, মাটি ভিজে যায় তাজা রক্তে, আর থেকে আসি নারীরা হয় অত্যাচারিতা নিপীড়িতা, নেই কোনো প্রতিবাদ প্রতিকার। আর নয়, এ দেবীপুরকে আমি সন্ত্রাস মুক্ত করবই, এ আমার শপথ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।